আমি 3 মাস পরে আজকে জিন্সের প্যান্ট পরেছি, কাজে তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। যে আমার যেই ভাঙড় আমাদেরকে -26,000-এ 2021-এ রেখেছিল, সেই ভাঙড় আমাদেরকে 84,000 লিড দিয়েছে। 84,000। এটা আপনারা প্রত্যেকে যেই ভালোবাসা দিয়েছেন, সায়নী ঘোষ আপনাদের কথা দিয়ে যাচ্ছে, এই ভালোবাসার মর্যাদা সায়নী ঘোষ রাখবে। সকলকেই বলতে চাই যে ইয়ে তো বাস ট্রেলার হ্যাঁ, পিকচার আভি বাকি হ্যায়। কাজে একসাথে মিলে এগোতে হবে। সোনারপুর উত্তর আমাকে যেই ভালোবাসা দিয়েছে, সেই ভালোবাসা সত্যি অনেক কপাল করে থাকলে তবেই বোধহয় পাওয়া যায়। এবং একটা কথা মাথায় রাখতে হবে যে আমাদের এবার ফাইনাল লিড কত হয়েছে সোনারপুর উত্তর থেকে?
অলমোস্ট 32,600, 32,672।
32,672 ভোট আমরা পেয়েছি। এবং 1.5 বছর পরে 2026-এ যখন ফিরদৌসি বেগম তার নির্বাচন পুনরায় লড়বেন, সেই সময় এই লিডটাকে আমাদের 62,000 করতে হবে, হবে তো? কাজে সেখানে দাঁড়িয়ে কিন্তু আমাদের দায়িত্ব আরো বেড়ে গেল। হয়তো একটুখানি ছুটি আপনারা কয়েকদিন পাবেন, নজরুলদার ধমক ধমকের থেকেও একটু বিরতি দিন সাতেক হয়তো পাবেন, কিন্তু মাথায় রাখবেন এটা লড়াইয়ের ক্ষেত্র, এখানে বিরতি আমরা নিতে পারি কিন্তু ছেড়ে কখনোই আমরা চলে যেতে পারি না। কাজে এই স্কুলে কোনো ছুটি নেই, সমরজিৎ বলেছে আমরা ছুটি চাইও না, কারণ আমাদের লিডাররা সারাক্ষণ ছুটে বেড়াচ্ছে, তাদেরকে দেখে আমরা দল করি এবং তাদেরকে দেখে আমরা এগিয়ে যাব। আমি 3 মাস পরে আজকে জিন্সের প্যান্ট পরেছি, কাজে তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। যে আমার কিন্তু আপনারা তো এখন আমার পরিবার, কাজে আমি মনে করি যে ঘরের মেয়ের মতোই আপনাদের কাছে আসা যায়, যায় তো? যায় তো? তাহলে যেরকম বলেছিলেন, আমার তো গানের অবকাশ নেই, কারণ এবার আপনারা করিয়ে দিয়েছেন যে তোমায় হৃদয় মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদয়ে রাখিব ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 যেতে দেব না, সোনারপুর উত্তরকে হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদয়ে রাখিব। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সকলকে এই মঞ্চে যারা যারা রয়েছেন, প্রথম প্রমিস যেটা আপনাদেরকে করলাম, 6 মাসের মধ্যে আপনাদের নামগুলো সব মুখস্থ আমি করে ফেলবো, এইটা হচ্ছে প্রথম প্রমিস। এবং আপনাদের পাশে থাকবো, কাজ করব। যেই জায়গাগুলোতে আমরা আশানুরূপ ফল করতে পারিনি সেটার পর্যালোচনা আমরা বিধায়কের সঙ্গে বসে, সাংগঠনিক প্রধান এবং অন্যান্য নেতৃত্বের সাথে বসে আমরা সেই পর্যালোচনা করব, যাতে আগামী দিন আমরা সেটাকে রিকভার করে প্লাস করতে পারি। দেখুন, ভাঙড়ে আপনারা জানেন যে একটা -26,000 ছিল, একটা -26,000-এর সিটে সেখানে সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, সবাই যদি একই রকমভাবে দলকে ভালোবেসে ডেডিকেটেড থেকে নিজের স্বার্থটাকে দূরে সরিয়ে রেখে দলের জন্য কাজ করে, আজকে যেই ভাঙড় আমাদেরকে -26,000-এ 2021-এ রেখেছিল, সেই ভাঙড় আমাদেরকে 84,000 লিড দিয়েছে। 84,000, এটা কোনো মুখের কথা না। অর্থাৎ কি, মানুষ আমাদেরকে ভালোবাসে, মানুষের কাছে আরেকটু পৌঁছতে হবে, তাদেরকে আরো উজাড় করে দিতে হবে। এবং আপনারা এত ভালো বিধায়ক পেয়েছেন, এত ভালো সাংগঠনিক প্রধান, সবাই মিলেমিশে কাজ করব, ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। তাহলে আমাদের নেক্সট লড়াই হচ্ছে 2026, তাই আমরা রেডি তো? রেডি তো? রেডি তো? তাহলে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। Thank you.